গাইস, ইউটিউবে কবে ব্যাক করব এই কথাটা আপনারা আমার ফেসবুক, টেলিগ্রাম, টিকটক সব জায়গার কমেন্ট বক্সে এখন শুধু এটাই বলতেছেন যে আমি কবে ব্যাক করব আর ব্যাক করলেও কবে করতেছি। আর বর্তমানে যে বিষয়টা ভাইরাল হয়েছে যে আমি ব্যাক করতেছি, এটা কি আসলে সত্য কি সত্য না? ওয়েল, সো প্রথম কথা হচ্ছে আমি রোস্টিং কন্টেন্টে এক্সাদিকুল গেমার এই ইউটিউব চ্যানেলে আমি আবারও ব্যাক করতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই। সো আমি যে রোস্টিং কন্টেন্টে ব্যাক করতেছি এটা 100% ট্রু। এন্ড সেকেন্ড কথা হচ্ছে তাহলে আমি কবে ব্যাক করতেছি, বিষয়টা একটু অদ্ভুত, তাও আমি বলি। রাইট now আমি আছি হচ্ছে দুবাইতে, আর আমার কাছে যে সিমটা আছে এই সিমটাই হচ্ছে আমার এক্সাদিকুল গেমারের অ্যাক্সেসের মেইন চাবি। সো রাইট now আমার দুবাইয়ের কোনো ডিভাইসে কিন্তু আমার এক্সাদিকুল গেমার এই চ্যানেলটা লগ ইন করা নাই, যার কারণে আমি ওই চ্যানেলটাতে কোনো পোস্টও করতে পারতেছি না। That's why আমাকে একটু সময় দিতে হবে। আমি আমার সিমটা যে কোনো ভাবেই হোক বাংলাদেশে পাঠাচ্ছি, দেন ইনশাল্লাহ খুব শীঘ্রই 1 উইক আর 2 উইকের ভিতরে অনেক ভালোভাবে কামব্যাক করবো ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। ধন্যবাদ, দেখা হবে ইউটিউবে।